তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, আজকের দিনে আধুনিক এই পৃথিবীতে সবচাইতে শক্তিশালী অস্ত্রের নাম হচ্ছে জ্ঞান। এই জ্ঞান দিয়ে তুমি পুরো পৃথিবীকে কন্ট্রোল করতে পারবা, পুরো পৃথিবীকে জয় করতে পারো। শুধুমাত্র এই জ্ঞানের ব্যবহারটা তুমি সঠিকভাবে যদি করতে জানো, তুমি ঘরের কোনায় বসে থাকবা আর এই জ্ঞানের মাধ্যমে তুমি তোমার পুরো দুনিয়াকে তোমার পদতলে লুটাইতে পারবা। এই ক্ষমতা তুমি রাখো। দেখো, আজ থেকে কয়েকশো বছর আগেও কি হতো, আমাদের এই পৃথিবীর সোসাইটিতে প্রতিযোগিতা চলতো কার থেকেও কে বেশি সুন্দর, কার থেকে কে বেশি লম্বা, কার থেকে কে বেশি মোটা, কে বেশি শিকার করতে জানতো। আদিম যুগে এটা হতো। কিন্তু এখন যুগের বিবর্তন ঘটেছে। আজ থেকে একশো বছর আগে মানুষ যেটা চিন্তা করত, এখন চিন্তার হান্ড্রেড পারসেন্ট পরিবর্তিত হয়েছে। এখন কিন্তু আর সেই চিন্তাগুলো এখন আমরা করি না। এখন এই যুগে বলা হয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইতে আছে, তোমরা লেখাটা সার্চ করলেই পেয়ে যাবা যে পৃথিবীর সবচাইতে শক্তিশালী অস্ত্রের নাম হচ্ছে জ্ঞান। এবং এই মুহূর্তে এই জ্ঞান ছাড়া তুমি কোনো কিছুই অর্জন করার চেষ্টা করার অধিকার রাখো না। তুমি জ্ঞানের পিছনে ছোটো, ভালোভাবে পড়াশোনা করো। আরেকটা জিনিস তুমি নিশ্চয় খেয়াল করেছো কিনা আমি জানি না, পৃথিবীর সব কিছু কিন্তু ধ্বংস হয়। কেউ যদি বলো যে স্যার আমি খুবই সুন্দর, আমি জানি না আমার সাবস্ক্রাইবাররা যারা আছো, আমার ফলোয়ার যারা আছো, তাদের মধ্যে কেউ যদি অতিরিক্ত সুন্দর থাকো এবং সে যদি মনে মনে এখন ভেবে থাকো যে আমি তো খুবই সুন্দর, তাহলে আমার সম্পদ তো আমার ভেতরে আছে, স্রষ্টা প্রদত্ত, আমি বলবো এটা ধ্বংসযোগ্য, এটা নিঃশেষ আছে। আজ থেকে পাঁচ দশ বছর পরে কিন্তু তোমার এই সৌন্দর্যটা থাকবে না। সেই সৌন্দর্য দিয়ে তুমি আর মানুষকে আকৃষ্ট করতে পারবে না। কেউ যদি বলো স্যার আমার কোটি কোটি টাকা আছে আমার বাবার, সেটাও কিন্তু ধ্বংসযোগ্য। এমন কিছু তো ঘটতে পারে যে তোমার লাইফে, তোমার পরিবারে, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো ক্যান্সার আক্রান্ত রুগী হঠাৎ করে বের হতে পারে, এবং একটা ঘটনা তোমার সমস্ত জীবনের অর্জন কোটি কোটি টাকা ধ্বংস হতে পারে। সব কিছু সব কিছু ধ্বংস হয় শুধুমাত্র জ্ঞান ছাড়া। কারণ জ্ঞানটা তো তুমি ইউজ করতে পারবা না, তোমার ভেতর অনেক নলেজ আছে, একটা পার্টিকুলার বিষয় তুমি অনেক কিছু জানো, সেটা কখনো কেউ কেড়ে নিতে পারবে না। সম্পত্তির বিভাজন হয় পৃথিবীর কোনো একটা পরিবার যখন ভেঙে যায়, যে কোনো সংসার যখন ভেঙে যায়, সেটাও বিভাজন ঘটে। ওই সংসারের সকল সম্পত্তি পাই টু পাই ভাগ হয়। একটা গাছ যদি বাড়তি থাকে সেটাকেও ভাগ করা হয়। কিন্তু তোমার অর্জিত জ্ঞান, তুমি ওই যৌথ ফ্যামিলিতে থাকতে বা তোমরা যখন একত্রে ছিলা তখন যে জ্ঞানটা তুমি অর্জন করছো, তুমি যে সার্টিফিকেটটা অর্জন করছো, সেটা কিন্তু চাইলেও তোমার স্বজনরা বা তোমার পরিবারের অন্যান্য সদস্যরা, তোমার ভাইরা এটা নিতে পারবে না। সো আমার মনে হয় পৃথিবীর সবচাইতে শক্তিশালী অস্ত্রের নাম হচ্ছে জ্ঞান, এবং যেটার পিছনে তোমরা আছো। এবং আমরা চেষ্টা করছি এই ছোট্ট জীবন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টা আমরা পাবো, আমরা আমাদের একটা কি ছাপ রেখে যেতে চাই, ভবিষ্যৎ প্রজন্মরা যাতে আমাদেরকে মনে রাখতে পারে। আর যারা শুধুমাত্র তিনটা শব্দে জীবনকে বাইন্ডিং করে ফেলছো, জন্ম, বিয়ে, মৃত্যু, আমার জন্ম হয়েছে, কিছুদিন পরে বিয়ে হবে এবং আমি একসময় মারা যাব, যারা এই তিনটা শব্দে জীবনটাকে ডেফিনেশন করে ফেলছো, ডিফাইন করে ফেলছো, তাদেরকে বলছি এই তিনটা ছাড়ো জীবনকে চাইলে, এই ছোট্ট জীবনটাকে চাইলে অনেক তাৎপর্যপূর্ণ করা যায়। সেটার জন্য তোমাকে শিখতে হবে এবং সে শিক্ষাটা তুমি সকলের মাঝে ছড়িয়ে দিতে হবে। তো যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখো, পড়াশোনাতে আছো, বিশেষ করে ক্লাস এইট নাইন টেনে আছো, মনে রাখবা এই পৃথিবীতে আসলে জ্ঞান ছাড়া কিছু নাই, ঠিক আছে? একটা সার্টিফিকেট অর্জন করো, ভালো একটা এসএসসি রেজাল্ট করো, এসএসসি রেজাল্ট করো, একটা সময় তুমি অনেক কিছু জানতে পারবা এবং পুরো বিশ্বকে তুমি লিড করতে পারবা। তার জন্য অবশ্য পড়ালেখা দরকার, কারণ পড়ালেখাটা কেউ কখনো তোমার থেকে কেড়ে নিতে পারবে না, আর এটা দিয়ে তুমি বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবা। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। সকলকে অসংখ্য ধন্যবাদ।